berhampore রক্তদান করলেন সরকারি কর্মী আধিকারিকরা। কালেক্টরেট ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবারেও রক্তের চাহিদা মেটাতে আয়োজন করা হলো রক্তদান শিবিরের। কালেক্টরেট অফিসের কর্মী আধিকারিকদের পাশাপাশি ব্লক ও মহকুমা স্তরের কর্মীরাও রক্তদান করেন এদিন। বহরমপুরের সাধারণ মানুষও এদিন শিবিরে রক্তদান করেন।
হ্যাঁ, আজকে 7ই ফেব্রুয়ারি আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও কালেক্টরেট ক্লাব বহরমপুরের তরফ থেকে আমরা একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি। এখানে স্বেচ্ছায় রক্তদান শিবিরে আমাদের অফিসের বিভিন্ন কর্মচারীরা অংশগ্রহণ করেন, বিভিন্ন আধিকারিকরা অংশগ্রহণ করেন। অফিস ছাড়া আমাদের যে ব্লক এবং মহকুমা স্তরে যে অফিস আছে সেখানকার কর্মচারীরাও অংশগ্রহণ করে থাকে। এছাড়া স্বেচ্ছায় অনেক সাধারণ জনসাধারণের মধ্যে থেকে অনেক রক্তদাতা থাকে। তা সেই সুবাদে আজকে আমরা সকলকে আহ্বান জানাচ্ছি যে আসুন, আজকে এই মহতী উদ্যোগে সবাই অংশগ্রহণ করুন। আশা করছি আজকে আমরা অন্ততপক্ষে 70-75 ইউনিট রক্ত সংগ্রহ করতে পারবো।